কি করবে?
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে।
নাইব আমির সাহেব হুজুর একটা কথা বলছিল, হাসিনার পতন দেখেই ছাড়বে। আজকে নাইব আমির সাহেবের বক্তব্য সঠিক হয়েছে। এদেশের মানুষ হাসিনার পতন চেয়েছে, পতন হয়েছে। আমরা হাসিনার ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই।
বাংলাদেশ সাথী বন্ধুগণ, আজকে বাংলার জনতার জয় হয়েছে। তবে একটি কথা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই বিজয়ের জন্য আমার যে সকল ভাই বোনেরা জীবন দিয়েছে তাদের বিচার না হওয়া পর্যন্ত বাংলার জনগণ থামবে না। খুনিদের ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মহাসচিব হুজুর তার নেতৃত্বে বিশাল এক মিছিল নিয়ে আমরা শাহবাগের দিকে রওনা হয়েছি। লক্ষ লক্ষ মানুষ আজকে রাস্তায় নেমে এসেছে। একটি বিষয় বলে দিতে চাই, আমার ভাইয়ের এক ফোঁটা রক্ত।
বিজয় মিছিল নিয়ে বাংলার মজলুম জনতা গণভবনের দিকে অগ্রসর হচ্ছে। লক্ষ নয় কোটি জনতা, কোটি মেহনতি মানুষ, মজলুম মানুষ, নিপীড়িত মানুষ, বঞ্চিত মানুষ আজকে রাজপথে বিজয় উল্লাসে নেমেছে। খুনি হাসিনার বিচার হওয়া না হওয়া পর্যন্ত বাংলার মানুষ রাজপথ ছাড়বে না। খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত বাংলার মানুষ ঘরে ফিরে যাবে না।
যে সমস্ত ছাত্রলীগের গুন্ডারা আমার ভাইদেরকে শহীদ করেছে, যুবলীগের যে সমস্ত গুন্ডারা আমার ভাইদেরকে আমার ভাইয়ের প্রতিটা রক্ত, প্রতি ফোঁটা রক্তের বিচার করাই হবে, মূল্য দিতেই হবে।
আরে ঘুরে যাবেন,
আপনারা জানেন হযরত পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা এই শাসক গোষ্ঠী, এই খুনি হাসিনা।
এই নেতা পালাইছে রে, পালাইছে।
আমরা আমরা দু হাজার এগারো থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিলাম। এদেশের গণমানুষের আপসহীন নেতা পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলনের বীর সিপাহ সালার শায়েখে চরমোনাই চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে শুরু থেকে ছিলেন। গতকালকেও ছিলাম, গতকালকে ঘোষণা হয়েছিল আজকে বিজয় হবে, আজকে বিজয় হয়ে গিয়েছে। কাউয়া কাদির খেলা
এখন যাবেন কা?
আমরা সহ মিছিল হবে পল্টনে, এভাবে
আমাদের আরো লোক আসবে কেরানীগঞ্জ থেকে, ওদিক থেকে, ওদেরকে নিয়ে আবার আমরা পরে বেরোবো, আমরা ওদেরকে নিয়ে আবার পরে বেরোবো, সমস্যা তো নাই। আরো আগে যাইতাম,
সামনে আগাইতে থাকেন, আগাইতে থাকেন। আজকে
নামেন বাবাই, নামেন, রিক্সা উঠতে লয়ে যাবো। হ্যাঁ, আবু বকর নাম। এমনি করে এমনি করে সাইড দিয়ে যাই, এমনি সাইড দিয়ে যাই। উঠেন উঠেন উঠেন,
উঠেন মা ভাই, উঠেন উঠেন, এদিকে
না না, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, সাইড লিয়ে, এক সাইড লিয়ে, এক সাইড লিয়ে। আরে ভাই, এই ভাই, রিক্সা উচ্চ করে লয়ে যাবো। পালের কথা কোন এখন আমরা বুঝি না রাজনীতিটা, রিক্সার চিন্তা করতে।